Hello, good morning. আজকে আমার রেসিপি হলো সম্পূর্ণ নিরামিষ ভেন্ডি মশলা বানাবো। তার জন্য ভেন্ডিগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি আমি আলু আর টমেটো, কাঁচা লঙ্কা, আদা। তো টমেটোটা সরি ভেন্ডিটাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কেটে নিব। তো কাটা হয়ে গেছে। বড় ভেন্ডিগুলোকে আমি তিন টুকরা করেছি আর ছোটোগুলোকে দু পিস করেছি, বড় বড় সাইজ করে কেটেছি। আর আলুটাও সেম করে কেটে নিয়েছি। আলুটা আমি ভাপ দিয়ে নিব একটু। আর এখানে নিয়েছি আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কাটা পেস্ট বানাবো পুরোটা। আর গুঁড়া মশলার মধ্যে নিয়েছি হলদি powder, Kashmiri red chilli powder, নুন, জিরে পাউডার, ধনে পাউডার, আর এটা দিয়েছি কিচেন কিং গরম মশলা। আর ফোড়নের মধ্যে দেবো আমি হলো সাদা জিরে আর হিং। হেভি টেস্টি একটা ভেন্ডি রেসিপি, খেতে অসাধারণ টেস্টি লাগে। রুটি, পরোটা, ফ্রাইড রাইস, প্লেনে সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। এখন আমি পেন বসিয়ে দিয়েছি। পেনের মধ্যে দিয়েছি আমি সর্ষে তেল। আলুটাকে ভেজে নিচ্ছি, একটু নুন দিয়ে দিয়েছে, নুন দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। তো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এই তেলের মধ্যে আবার ভেন্ডিটাও ভেজে নেব। আলুটা আমি 70%-এর মতো ভেজে নিচ্ছি। তো আলুটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে আবার ভেন্ডিটাও ভেজে নেব। আর তেল ইউজ করবো না আমি, ওই তেলের মধ্যে ভেন্ডিটা ভেজে নিচ্ছি। এবার নাড়াচাড়া করে ভেন্ডিটা নামিয়ে নেব। এখানে আলু ভেজে রেখেছে আর ভেন্ডিটাও ভাজা হয়ে গেছে। ভেন্ডিটা আবার উঠিয়ে নিচ্ছে। এবার পেন বসিয়ে দিয়েছি, ওই পেনের মধ্যে একটু তেল দিয়েছি, 1 চামচ 2 চামচের মতো তেল দিয়েছি। এবার আমি ফোড়ন দিব সাদা জিরে আর হিং।
হেভি টেস্টি একটা রেসিপি, আর একদম ফটাফট 10 মিনিটের মধ্যে হয়ে যাবে রান্নাটা। আর দেব হিং। হিং নিরামিষের মধ্যে দিলে, যে কোনো রেসিপিতে দিলে হিঙের স্মেলটা খুব সুন্দর, খেতে খুব অসাধারণ টেস্টি হয়। হিংটা দেওয়ার পরে আমি পেস্ট করা টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব মশলাটাকে। আর কোনো মশলাই দেবো না এখানে, বাকি গুঁড়া মশলাগুলো দেব। এখন দিয়েছি আমি কাশ্মীরি চিলি পাউডার। পুরো মশলাটা এখন দিয়ে দেবো তেলের মধ্যে। কাশ্মীরি চিলি পাউডার এখানে দিয়েছি কিচেন কিং গরম মশলা, যে কোনো গরম মশলা দিলে হবে, আমি কিচেন কিংটা দিয়েছি। হলদি পাউডার, জিরে পাউডার আর ধনে পাউডারও দিয়েছি একটু, হাফ চামচের মতো। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে আবার কষিয়ে নিব মশলাটাকে। এখন দিলাম পরিমাণ মতো নুন। আর ভেন্ডি ভাজাতে একটু নুন দিয়েছে, আলু ভাজাতেও নুন দিয়েছে, তো পরিমাণ মতো দিতে হবে নুনটা, বেশি নুন দিলে পরে। এখন দিয়ে দিলাম আরেকটু জল। জল দিয়ে এখন মশলাটা আবার কষিয়ে নিব। যত মশলা কষানো যাবে তত টেস্টটা ভালো হয়। এখন আরেকটু জল দিয়ে দিব। জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো মধু, হাফ চামচের মতো মধু দিয়েছি। মিষ্টি মিষ্টি লাগবে, ঝাল মিষ্টি, হেভি টেস্টি হয় রেসিপিটা খেতে। মধুটা দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। মশলার থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন আবার সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার মশলাটাকে নাড়াচাড়া করে আমি আলু আর ভেন্ডিটা দিয়ে দেব। আর জল ইউজ করবো না, এই জলটাতেই রান্নাটা হয়ে যাবে। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি।
এখন আমি আলুটা দিয়ে দেব, ভাজা আলুটা। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ভেন্ডিটাও দিয়ে দিচ্ছি একসঙ্গে। এখন আমি খুব ভালো করে মশলার সাথে মিক্স করে দেব। এখানে দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটাকে আমি জল সিদ্ধ করে নিয়েছিলাম, ওটা দিলে ফ্লেভারটা খেতে অসাধারণ টেস্টি হবে। কাঁঠালের বিচিটা দিয়ে দিলাম। কাঁঠালের বিচিটা দিয়েও মশলাটার সঙ্গে ভালো করে মিক্স নাড়াচাড়া করে আমি ঢেকে দেবো এখন। তারপর আমি ঢেকে দিয়েছি 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দেব। হয়ে গেছে আমার ভেন্ডি সেদ্ধ, আলু সেদ্ধ দুটোই হয়ে গেছে। আর কাঁঠালের গুটিটা তো আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এখন একটু নাড়াচাড়া করে আমি গ্যাসটা অফ করে দিব। আমার হয়ে গেছে পুরো ভেন্ডি মশলা, সম্পূর্ণ নিরামিষ। গ্যাসটা অফ করে আমি গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি একটা রেসিপি, সম্পূর্ণ নিরামিষ ভেন্ডি মশলা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছিল। আর কাঁঠালের বিচিটা দেওয়াতে আরও টেস্টটা বেড়ে গেছে, মিষ্টি মিষ্টি।